এখন দেখব কিভাবে বোরিকের ইংরেজি রিপার্টরি ব্যবহার করা যায়। আমরা সূচিপত্র থেকে বোরিক ইংরেজিতে ক্লিক করলাম। এখানে আমরা পূর্বে যেভাবে আমরা কেন্টের ইংরেজি রিপার্টরি থেকে ওষুধ নির্বাচনের ব্যবস্থা দেখিয়েছি, এখানেও ঠিক একই ব্যবস্থা। আমরা নতুন করে কোনো ওষুধ নির্বাচন করব না। আমরা আপাতত বিভিন্ন অঙ্গের উপরে ক্লিক করে দেখাচ্ছি যাতে লক্ষণ কীভাবে আমরা লক্ষণগুলো পাবো। তো আমরা যদি এখান থেকে নতুন কোনো রোগীর জন্য তথ্য সংগ্রহ করতে চাই, তাহলে আমাদের কিন্তু আগে সকল লক্ষণ মোছায় ক্লিক করতে হবে, কারণ পূর্বে আমরা যে রোগীটা নিয়ে কাজ করলাম তার তথ্য ক্লিপবোর্ডে আছে। তো এখন আমরা এখান থেকে যে কোনো লক্ষণ টাইপ করে সার্চ করতে পারি। সাপোজ আমি এখানে পেন টাইপ করলাম, পেন পেন টাইপ করলে কিন্তু পেনের লক্ষণগুলো সব চলে আসছে এখানে। আমি যদি টুথেক টাইপ করি, tooth T W toothache যদি টাইপ করে সার্চ করি, তাহলে টুথেকের লক্ষণগুলো সব চলে আসবে। এখানে যদি আমি ভেরিকোসিল টাইপ করি, V A R I C O C L E, varicocele type করে সার্চ করি, ভেরিকোসিল লক্ষণটা চলে আসছে। তো এইভাবে আমরা লক্ষণ সার্চ করতে পারবো এবং এখান থেকে সেই লক্ষণের উপর ক্লিক করে একটি লক্ষণ নির্বাচন করলে লক্ষণটা নির্বাচিত হবে। আমরা নমুনাস্বরূপ দু একটা লক্ষণ ক্লিক করি, এভাবে আমরা এখান থেকে ফলাফল দেখতে পাচ্ছি। তো এভাবে মোটামুটি আমরা বিভিন্ন অধ্যায় ভিত্তিক আমরা বোরিকা রিপার্টরি থেকে লক্ষ্য নির্বাচন করে আমরা ওষুধ নির্বাচন করতে পারবো। ধন্যবাদ।